আমাদের দুজনের খুব ইচ্ছা হয়েছিল বিরিয়ানি খাবো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম বাগদাতে বিরিয়ানি খেতে। যখন রাস্তা দিয়ে আমাদের বিড়ালটা কাটলো না, তখনই মনটা খারাপ হয়ে গেছিলো, জানি আজকের দিনটা ভালো যাবে না। তবু কিছু না ভেবে চলে গেছিলাম আগে। তো গিয়ে দেখি সত্যি আজকের দিনটা আমাদের খুবই খারাপ। বিরিয়ানির দোকান তো বেশি খোলেনি, একটাই আছে। মোটামুটি মিনিমাম আমাদের তিন চারটে বিরিয়ানির দোকান আছে বাগদাতে। ভালো করুক বা খারাপ করুক সেটা পরের কথা, কিন্তু আছে তো তিন চারটে বিরিয়ানির দোকান। তবু কালকে গিয়ে দেখি একটাই বিরিয়ানির দোকান খোলা রয়েছে, কিন্তু বিরিয়ানির দোকানটাও খুব একটা সুবিধার মনে হলো না। এই জন্য আমাদের একটাই পার্সেল করিয়ে নিয়েছিলাম, খাইনি, বাড়িতে এসে খাবো বলে। যে ভালো লাগছিলো না, ওখানে খেলে হয়তো ঘিন্নায় ঘিন্নায় খেতে হতে পারে, এই জন্য ওখানে আর খাইনি, ওখান থেকে একটাই পার্সেল করিয়ে নিয়েছিলাম। যেহেতু রিম্পা বলছিল যে আমি এখান থেকে খাবোই না, একটাই নাও, ও খাবে না বলছিল বিরিয়ানির চেহারা কোয়ালিটি দেখে। কোয়ান্টিটি অত ভালো ছিল না, একশো টাকায় কতটা দেবে এটাও ঠিক। তবুও আমরা ওখানে খাইনি, আমরা একটাই পার্সেল করিয়ে নিয়ে চলে আসছিলাম। বিরিয়ানির দোকানের অতটা ব্যবহারটা খুব একটা ভালো ছিল না। আর বিরিয়ানির পিসের সাইজটা বলছিল মোটামুটি একশো কুড়ি গ্রামের পিস। তো তোমরা দেখো কতটা পিস, তোমরা দেখাবো, অবশ্যই দেখাবো, না দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না। তো আশীর্বাদ বিরিয়ানি বাগদাতে পুরাতন বাজারের দোকানটা, তো কারোর ইচ্ছা হলে যেতে পারো, কিন্তু আমি কারোর রেকমেন্ড করবো না, কেন বিরিয়ানিটা অতটা ভালো ছিল না। আমার তো মনে হচ্ছিলো সব থেকে বিশ্রী বিরিয়ানি, তাই আমরা একটাই পার্সেল করিয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে নিয়ে এসে যখন প্যাক খুলি, তার দেখেছিলাম স্যালাডের পরিমাপটা মোটামুটি ছিল, যতটুকু স্যালাড দরকার ছিল স্যালাড দেওয়া ছিল। কিন্তু বিরিয়ানি যখন খুলেছি আর কি বলবো, মানে রিম্পা তো ওখান থেকে দূরে চলে যাচ্ছে, বলছে বিরিয়ানি তো আমি খাবোই না। তো তবু আমার তো আর ফেলে দেওয়া যায় না, না চলে গিয়েছিলাম দোকানে, এখান তো অপমান করে তো আর রাখা যায় না। সেখান থেকে ঢুকে গিয়ে যে না নিই, দেখতে একটা খারাপ মনে হয়, তো এই কারণে একটাই পার্সেল করিয়ে নিয়ে এসেছি। বাড়িটা খুলেছিলাম, তো কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, কিন্তু রাইসটা মোটামুটি মোটামুটি ছিল, কিন্তু খেতেটা সুবিধা ছিল না। আর আমাদেরকে বললো যে একশো কুড়ি গ্রামের লেগ পিসের সাইজ, কিন্তু তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না গাইস, দেখে মনে হচ্ছিলো। আর সাথে একটা ডিমও দিয়েছিল অবশ্য, ডিম একটা আলু দিয়েছিল, আর একটা লেগ পিস দিয়েছিল। কিন্তু লেগ পিসের সাইজ তোমরা দেখলে হয়তো বললে বিশ্বাস করবে না, ও হ্যান্ডিক্যাপ মনে হচ্ছে, চিকেনটা হ্যান্ডিক্যাপ ছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছিলো। কিন্তু সব কিছু গলেছিল ভালো, মানে সব সফট ছিল মোটামুটি। আমি তার কখনো এই দোকানে যাব না, তোমাদের কেউ যাও যেতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।